ইয়ে তো বাচ্চাদের থেকে অধম আরেকজন। Baby calm down, calm down.
Hello বন্ধুরা, Mister and Missus Das vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে রেডি হয়ে গেছি, যাব হচ্ছে এক জায়গায়। কোথায় যাব বলো তো? আমার শাশুড়ি মায়ের মামার বাড়ি। অনেক পুরনো অতিথি, আমি বিয়ের পর থেকে কোনোদিনও দেখাও করিনি, কোনোদিনও মায়ের মামার বাড়িও যাইনি। তো আজকেই প্রথমবার যাচ্ছি। তো গিয়ে এক্সপিরিয়েন্সটা কেমন তোমাদের সাথে অবশ্যই আমি পুরোটা শেয়ার করব। তোমাদের দাদা ভাইও যাচ্ছে, পাপানও যাচ্ছে, ওদিক থেকে ননদ আসছেন, মাম মাম আরো বাড়ির সবাই যাচ্ছে, মা বাবা, আমার ছোটো মাসি শাশুড়ি, ছোটো মাসি শাশুড়ি দুই মেয়ে, সবাই মিলেই আমরা যাবো আজকে। অনেক মজাও হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো এদিকে দেখো, তোমাদের দাদা ভাইও পাপান রেডি হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। তো এদিকে পাপান সোনা রেডি হয়ে গেছে, আর ওইদিকে তোমরা দেখো তোমাদের দাদা ভাইও রেডি হয়ে গেছে। পাপা জল খাচ্ছে। আচ্ছা, জল তেষ্টা পেয়েছো, ওই জন্য পাপা জল খাচ্ছে।
তো বন্ধুরা, আমরা বেরিয়ে সোজা আমাদের যে ব্যবসার জায়গা আছে ওইখানেই বেরিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো মা বেরিয়ে আগেই চলে এসেছিল, আর মাসি মেশোরা ওরা বেরিয়ে চলে গেছে স্ট্যান্ডে, ওদিক থেকে ননদরাও আসছেন। তো যাই হোক, আমরা কিছুটা রাস্তা আসার পরে এক জায়গায় বসে গেছিলাম খাওয়া দাওয়া করার জন্য, যেহেতু প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছিলো। তো আমরা নিয়ে নিয়েছি এদিকে দেখো মুড়ি আলুর দম, আর তোমাদের দাদাভাই খাচ্ছে চিড়া দই, তার সাথে পাপান সোনাও খাচ্ছে ডিমের পোচ।
আমরা ওই এক জায়গায় যে দাঁড়িয়ে খাওয়া দাওয়া করছিলাম, তো ওই সময় বাবা মা আমাদের আগেই বেরিয়ে চলে এসেছিলেন। তাই ফোন করে বললেন যে আমরা আগে বেরিয়ে চলে এসেছি, তোরা তাড়াতাড়ি আয়। তো কোনো রকমে তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে আমরা তিনজনেও বেরিয়ে চলে এলাম। আর ননদরা তো বললাম বাসে আসছেন, নন্দাই আসছে না, যেহেতু ওনার কাজ আছে ওই জন্য। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এবার আমরা পৌঁছে গেছি কাঁথিতে। আর কাঁথিতে এসে দেখি বাবা মা একটা দোকানে দাঁড়িয়ে চিড়ে দই খাচ্ছেন। তো বাবা মা চিড়ে দই খাওয়া দেখে ওর পাশে একটা যে লস্যি দোকান তোমরা দেখতে পাচ্ছ, ওই লস্যির দোকানে তোমাদের দাদা ভাই আর আমি এসে দাঁড়িয়ে পড়েছিলাম লস্যি খাওয়ার জন্য। তো আমি আর তোমাদের দাদা ভাই যে লস্যি খাচ্ছিলাম, আরও একজন যে কাঁথির মাসি শাশুড়ি উনিও চলে এসেছিলেন। তো উনিও বললেন যেহেতু লস্যি খাবেন, তো ওনাকেও এক গ্লাস করে লস্যি এনে দিলাম। তো এখানে সবাই লস্যি খাওয়া দাওয়া করে এবার সবাই মিলে চলে যাব যে টেকা স্ট্যান্ড আছে ওইখানে। যেহেতু আমরা তো অনেকেই তো বাইকে এসেছি, তো ননদ আরও মাসি, মাসির মেয়েরা তো ওরা তো বাইকে আসেনি, বাসে করেই এসছে। তো কাঁথি থেকে আরও অনেকটা ভেতরে যেতে হবে, তাই জন্য একটা ট্রেকার ঠিক করা হলো। তো ওই ট্রেকারেই দেখো সবাই উঠে পড়ছে।
তো এদিকে ননদ, মাসি আর মাসির দুই মেয়ে ট্রেকারে ওঠার পর ট্রেকারটা যখন ছেড়ে দেয়, আর ট্রেকারের পেছনে পেছনে তোমাদের দাদা ভাই আর আমরা যাচ্ছি। যেহেতু তোমাদের দাদা ভাই রাস্তা খুব একটা চেনে না, বাবা আগেই বেরিয়ে চলে গেছে,
ওই জন্য আমরা সবাই কি করছি, ট্রেকারের পিছনে পেছনেই যাচ্ছি। ট্রেকারের যখন আমরা পেছনে পেছনে যাচ্ছিলাম তখন তোমাদের দাদাভাই ননদকে বলে যে আমাদের একটা ভালো করে ভিডিও নে তো, আমি যখন বাইক চালাচ্ছি ওই জন্য ননদ ভালো করে ভিডিও নিয়ে নিচ্ছে। আর তোমাদের দাদা বেশ ভাই বেশ পোজ দিয়ে বাইকটা এখন চালাচ্ছিল। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে দেখো আমরা এখন পৌঁছে গেছি স্ট্যান্ডে। আর স্ট্যান্ড থেকেও দেখো সবাই গাড়ি থেকেও নেমে পড়ছে। আর স্ট্যান্ডটার নাম হচ্ছে ঢোলমারি। তো এই ঢোলমারি থেকে আরও প্রায় চার পাঁচ কিলোমিটার আমাদেরকে ভেতরের দিকে যেতে হবে। তো তার জন্য বাবা আগে এসেই আগে টোটো ঠিক করে নিয়েছিল। আর সবাই দেখো এদিকে গিয়ে আগে টোটোতে উঠে পড়ছে। তো সবাই টোটোতে ওঠার পর এবার টোটোটাও ছেড়ে দিল। আর টোটোর পেছনে পেছনে আমরাও ফলো করতে করতে চলে গেলাম। তো টোটোতে ওঠার সময় টোটোতে বসার জায়গা ছিল না বলে মাম্মামকে আমরা বাইকে নিয়ে নিলাম। আর সোম যে ছিল, সোম চলে গেল বাবা মার বাইকে। আর পাপান সোনাটা মোটেও তার পিপিকে ছেড়ে আসবে না, ওই জন্য ও চলে গেছে ওর পিপির সাথে টোটোতে করে। আর গ্রামের পরিবেশটা কতটা সুন্দর দেখো। আমার বাবার বাড়িও তো গ্রামের ভেতরে, যারা আমার রেগুলার ভিডিও দেখে থাকো তারা নিশ্চয়ই জানো আমার বাবার বাড়ির যে বাবার বাড়িটা গ্রামের ভিতরে। আর বাবার বাড়ির যে গ্রামের ভিতরে ভিউটাও আমি অনেকবার শেয়ার করেছি। আর এদিকেও দেখো গ্রামের ভিতরের ভিউটাও কত সুন্দর, চারিদিকে প্রায় শান্ত পরিবেশ, আর দেখতেও কত সুন্দর লাগে, তাই না?
আর এই মন মুগ্ধকর পরিবেশ দেখে মনটাও শান্ত হয়ে যায়।
আর এদিকে দেখো দুই মাসি আর দুজন ননদ, তার মাঝখানে পাপান টোটোতে বসে ঠিক কতটা আনন্দ করে করে ওরা যাচ্ছে। বিশেষ করে আমাদের পাপান তো খুবই আনন্দ, যেহেতু ও সবসময় তো ঘরের ভেতরেই থাকে, ঘরের বাইরেও খেলতে বেরোতে পারে না, যতটুকুই করে ঘরের ভেতরে বা ঘরের ছাদের উপরে, সঙ্গী টঙ্গিও তেমন পায় না, তাই জন্য ও ঘরের বাইরে একটু ঘুরতে বেরোলে ও খুব আনন্দতেই ঘোরাঘুরি করে।
তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে এবার আমরা মায়ের মামার বাড়ির প্রায় কাছাকাছি পৌঁছে গেছি। তো এবার আমরা পৌঁছে যাই, দিলে দেখাচ্ছি মায়ের মামার বাড়িতে এখনো কে কে আছে।
তো এবার আমরা মায়ের মামার বাড়ির সামনে পৌঁছে গেছি। আর সবাই এদিকে দেখো টোটো থেকে নেমে পড়েছে। আর এদিকে আমার দুই ননদের অবস্থাটা তোমরা দেখতে পাচ্ছ, গরমের মধ্যে ঘেমে টেমে একাকার কাণ্ড। তো প্রথমে এদিকে দেখো তোমাদের দাদা ভাই আর বাবা ও আগেই চলে গেল, যেহেতু ওরা বাইকে এসছেন ওই জন্য বাইক নিয়ে, আর তারা আগে আগে ঢুকে গেল। তারপরে এবার আমরা ননদ, আমি আরও মাসি টাসি সবাই মিলে এবার পেছনেও যাচ্ছি।
মায়ের মামার ঘরে যেতে যেতে আমাদের প্রথমে সবার চোখটা গেল ওই যে সবেদা গাছটা তোমরা দেখতে পাচ্ছ, সবেদা গাছের দিকে। সবেদা গাছে পাতার থেকে সবেদাটা বেশি ধরেছে, আর সবেদাগুলো দেখেও বেশ লোভ লাগছিল, মনে হচ্ছিল খেয়ে নিই। তো যাই হোক, এদিকে দেখো এই যে এবার এই হচ্ছে মায়ের মামার বাড়ি, মাটির ঘর। তো মাটির ঘরেও এই গরমকালে এসে থাক থেকেও অনেক শান্তি, পাকার বাড়ির থেকে মাটির বাড়িতেও অনেক ঠান্ডাও হয় আর থাকতেও বেশ ভালো লাগে। তো যাই হোক, এবার চলো ভেতরে ঢোকা যাক।
তো ইনি হচ্ছেন মায়ের মামা, যাকে দেখার জন্য আমরা সবাই মিলে এসেছি। তো মায়ের যে মামা উনি খুব পরিমাণে অসুস্থ হয়ে গেছেন, যেহেতু গরমটাও প্রচণ্ড পড়েছিল, আর এই গরমে যারা সুস্থ তারাই ঠিক থাকতে পারছে না, তাহলে বয়স্কদের কি অবস্থা হচ্ছে ভাবো। তো যাই হোক, তো মামাকে দেখতে যখন মারা আসবেন বললেন, তাহলে তোমাদের দাদাভাই তখন বললেন তোমরা যখন মামা দাদুকে দেখতে যাচ্ছ তাহলে আমরাও দেখতে যাব। তা তাই জন্য আমরাও সবাই মিলে চলে এসেছিলাম। আর এদিকে দেখো আমার যে কাঁথির যে মাসি আসবে উনি দাঁড়িয়ে গেছেন গল্প করার জন্য। তো ইনি এই যে মাসি যে ওনার সম্পর্কে মনে হয় বোন টোন হবেন বা কি, আমি তো তেমন কাউকে চিনি না, যেহেতু প্রথমবার এসেছি।
অনেকক্ষণ সবার সাথে বেশ গল্প করলাম, আলাপ পরিচয়ও করা হলো। তারপরেই দেখো এদিকে আরেকজন ফ্রুটি নিয়ে এলেন সবাইকে দেওয়ার জন্য। তো এখান থেকেও আমিও এক গ্লাস ফ্রুটি নিয়ে নিলাম।
ফ্রুটি খাওয়ার পর এদিকে দুটো বাচ্চার অবস্থা দেখো, সফেদা গাছ যেই পেয়েছে তেমনি সফেদা গাছ থেকে সফেদা তোলা শুরু করে দিয়েছে।
তো ওদিকে তো তোমরা দেখতে পেলে যে বাচ্চারা কেমন দুষ্টুমি করছে, সফেদা গাছ থেকে সফেদা কেমন পারছে। তারপরেই আমরা এসে সবাই মিলে ড্রেস চেঞ্জ করে নিলাম। ড্রেসটা চেঞ্জ করেছি কেন বুঝতে পারছো কি কেউ? হ্যাঁ, আশা করি কম বেশি সবাই বুঝতে পেরেছো। তো যারা যারা বুঝতে পারেনি তাদের বলে দিই, আমাদের সবারই ইচ্ছে হয়েছে একটু পুকুরে স্নান করব, ওই জন্যই ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর তারপরে এখানে ড্রেস চেঞ্জ করে নয়, সোম একটু সবাইকে একটা গান শুনে দেয়, তো গানটাও একটু তোমরাও শুনে নাও।
গিরি তারে দাও মা ব্রহ্মপদ, কারে কর অধোগামী, তুমি আমি যন্ত্র তুমি যন্ত্রী, আমি ঘর তুমি ঘরণী।
তো বন্ধুরা তোমরা শুনতে পেলে যে সোম ঠিক কতটা সুন্দর গান গাইলো। তো যাই হোক, সোমের এবার গান তো গাওয়া হয়ে গেল। তারপরে এবার আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম স্নান করতে যাওয়ার জন্য।
মায়ের মামার বাড়িতে এসে সবাই মিলে চললাম আজকে পুকুরে স্নান করতে। তো চলো পুকুরে স্নান করতে গিয়ে কতটা আমরা আনন্দ করি তোমাদের সাথে অবশ্যই পুরোটা আমি শেয়ার।
তো আমরা তো সবাই মিলে বেরিয়ে এসেছিলাম পুকুরে স্নান করতে যাওয়া বলে। তারপরে একটু সবার ইচ্ছে হলো যে চারিদিকে যে পরিবেশটা যে এতটা সুন্দর লাগছে একটু ঘুরে এসে আমরা দেখি। তো ওই জন্য আমাদের ননদ নাচতে নাচতে চললেন চারিদিকে যে পরিবেশটা ওটাই দেখার জন্য।
রাস্তার চারধার ঘোরাঘুরি করার পরে এ কি ননদ আবার এটা ছাগলের সাথে কি করছে তোমরা একটু দেখে নাও।
পোজ দে সেদিকে, পোজ দে, হ্যাঁ এরকম পোজ দিবি, বুঝেছিস আমার সাথে?
হায় ভগবান, বেচারি ছাগলটাকে নিয়েও ননদ ছবি তুলতে ছাড়লো না।
যাই হোক, ছাগলের সাথে ছবি তোলার পর আর চারিদিকটা ঘোরার পর অবশেষে আমরা এলাম এবার পুকুরে স্নান করতে। তো আমরা স্নান করার আগে ওইদিকে দেখো বাচ্চা কাচ্চারা সব আগেই পুকুর ঘাটে পৌঁছে গেছে, খালি আমাদের যাওয়ার অপেক্ষাটাই করছে। আর মাম্মাম তো ওর মার হাত ধরে রীতিমতো টেনে নিয়ে চলে যাচ্ছিল।
তো যাই হোক, এবার দেখো এবার আমরা সবাই মিলে পুকুর ঘাটে চলে এসেছি। বিশেষ করে পাপান আর মাম্মাম খুবই তো এক্সাইটেড যে পুকুরে চান করবে বলে, যেহেতু ওরা জন্ম থেকে পুকুর কি জিনিস পায়নি, প্রথমেই পুকুরে চান করবে, তাই জন্য ওদের আনন্দটা আরো দ্বিগুণ বেড়ে গেছে। তো তোমরা দেখতে পাবে ওরা পুকুরে চান করতে গেলে ঠিক কতটা আনন্দ করেছে। তো পুরো ভিডিওটাই দেখতে থাকো, দিলে তোমরা বুঝতে পারবে। হায় হায়, ওদিকে তো সবাই পুকুরে স্নান করতে নেমে গেছে, আর এদিকে পাপান সোনার আবদার হয়েছে যে ও আম গাছের ডালা ধরে ঝুলবে, ওই জন্য ওর পাপা ওকে আম গাছের ডালা ধরে ঝুলাচ্ছে। আর এদিকে দেখো আমরা সবাই অলরেডি পুকুরে নেমে গেছি, কিন্তু আমার আরো একজন কিন্তু ভয়ে পুকুরে নামছে না। কেন বলো তো? পুকুরের যে নিচের দিকে যে ঘাটগুলো ওগুলো শ্যাওলা পড়ে গেছে, পা প্রচন্ড পরিমাণে স্লিপ করছে, তাই জন্য ও আর ভয়ে নামতে পারছে না। তো বাচ্চাকে দেখো মাম্মামকে দিদি স্নান করিয়ে দিল, দিতে আমার যে ননদটা ও ধরে নিল। তারপরে এবার একে একে এবার দেখো আমরাও স্নান করবো। আর মাম্মাম তো উঠে এলো, তোমরা দেখতে পেলে। আবার দেখবে একটু পরে মাম্মাম আবারও পুকুরে নামবে, তো তোমরা দেখতে থাকো, দিলে বুঝতে পারবে। আর ওদিকে দেখতে পাচ্ছ আমার যে ছোট মাসি, আমরা যে পুকুরে চান করছি দেখতে এসেছেন যে আমরা ঠিক কেমন ভাবে পুকুরে সবাই মিলে চান করছি।
তো এবার দেখো তোমাদের দাদাভাই পাপানকে নিয়ে নেমে গেছে পুকুরে, আর পাপানকে ওই শোলের উপরে উঠিয়ে সাঁতার কাটানোর চেষ্টা করছে।
কিছুক্ষণ পাপানকে স্নান করার পর এবার তোমাদের দাদাভাই নেমে পড়েছে জলে। তো তোমাদের দাদাভাই কিভাবে স্নানটা করছে তোমরাও একটু দেখে নাও।
এতক্ষণ ধরে তো বড়রা সেভাবেই কেউ চান করেনি, কিন্তু ছোটরা বেশ আনন্দের সহিত চান করছিল। কিন্তু ছোটদের চান করালে হবে, বড়দেরও তো একটু আনন্দ করতে হবে, তাই জন্য এবার সব বড়রা মিলে নেমে পড়েছি স্নান করতে। আর বাচ্চাগুলোও ঠিক কতটা আনন্দ করে স্নান করছে তোমরাও দেখতে পাচ্ছ। তো যাই হোক, আর বেশিক্ষণ চান করবো না, যেহেতু বেলা অনেকটাই হয়ে গেছে। আর বেশিক্ষণ চান করলে ঠান্ডা ঠান্ডা বাচ্চাদের লেগে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ বাচ্চারা তো পুকুরে স্নান করার অভ্যেস নেই, এতক্ষণ চান করলে অবশ্যই ঠান্ডা লেগে যাবে। আর বেলা এখন বেজে গেছে প্রায় দুটো,
তাই জন্য আমরা আর বেশিক্ষণ স্নান করব না। আর আমার যে ননদ শোলে কিভাবে ভাসার চেষ্টা করছে দেখতে পাচ্ছ, আর আমাদের মাম্মামকেও দেখতে পাচ্ছ, ও ঠিক কতটা পুকুরে নেমে আনন্দ করছে। আর তোমাদের দাদাভাই স্নান করতে করতে পুকুরের কতটা দূরে চলে গেছে দেখো। আমরা তো দেখে তো ভয় পাচ্ছি, আর ওকে বলছি এত দূরে যেতে হবে না, তুমি পালিয়ে এসো। কিন্তু ও আমাদেরকে বলছে আমি আগে কত পুকুরে স্নান করতাম জানো, এইরকম ভেসে ভেসে স্নান করতাম, তাই জন্য আমাকেও আর একটু ভালো করে ও ভেসে ভেসে দেখাচ্ছে যে ও পুকুরে ছোটবেলায় ঠিক কেমন ভাবে স্নান করতো। যাই হোক, অনেকক্ষণ তো পুকুরে স্নান করলাম, আর কতটা মজা করে স্নান করলাম তোমরা তো সবাই দেখতে পেলে। তো যাই হোক, স্নান করার পরে অবস্থাটাও তোমরা দেখতে পাচ্ছ কেমন হয়েছে আমাদের।
ড্রেস চেঞ্জ করার পরে এবার সবাই মিলে বসে গেছি খাওয়া দাওয়া করতে। আজ যেহেতু শনিবার আর নিরামিষ, ওই জন্য নিরামিষের ওপরে আজকে রান্নাবান্না করা হয়েছে। তো রান্নাবান্না করা হয়েছে ডাল, পটল আলু সয়াবিনের তরকারি, আর পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আরও বেশ কয়েকটা কি ভাজা ছিল এখন মনে পড়ছে না। আর দই, মিষ্টি, পাকা আম, ওগুলো তো ছিলই। তো নিরামিষ খাওয়া দাওয়াটাও দুপুরবেলায় আজ খুবই সুন্দর হয়েছিল। তো তারপরে এসে সবাই দেখো এদিকে ঘুমিয়ে পড়েছে, কিন্তু ননদ আর আমি দুজনে ঘুমাইনি, বসে বসে বেশ আড্ডা দিচ্ছিলাম। যেহেতু গ্রামের মধ্যে এসছি, একটু আড্ডা দেবো না তা কি কখনো হয়েছে বলো? সবার সাথে বসে আড্ডা দিতে দিতে ননদের হঠাৎ করে ইচ্ছে হয় যে গাছে উঠবে, তাই জন্য চলে গেলেন গাছে উঠতে। তো তোমরা দেখো ননদ ঠিক কিভাবে গাছে উঠছে।
তো প্রথমে এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছে ওঠার চেষ্টা করলেন, কিন্তু এ গাছে আর উঠতে পারলেন না। তারপরে চলে এলেন সপেদা গাছে উঠতে। তো সপেদা গাছে ওঠার আগে প্রথমেই দেখো সোম ওঠার চেষ্টা করলো, তো তাকে অবশ্যই সবাই বকাবকি করতেও নেমে পড়লো। তারপরেই আমার যে ননদ, ও কিভাবে বেয়ে বেয়ে গাছে উঠে যাচ্ছেন দেখো। তো ননদ দেখতে পাচ্ছ ঠিক কতটা গাছে উঠে গেছেন, তো আরও বলছেন আরো ওপরে উঠবেন। তো মা, মাসি, তারপরে আমরা সবাই মিলে বকুনি দিতে ননদ আর ওপরে ওঠেননি, তারপরে এবার নিচের দিকে নেমে আসছেন। আর কিভাবে তারপরে গাছের উপরে বসে পড়েছেন, ওই যে গাছের যে দড়িটা বাঁধা আছে ওইটা ধরে বলছেন আমার একটা ভালো করে পোজ দিয়ে ছবি তুলে দাও তো বৌদি। তাই জন্য আমিও কি করলাম, ছবি তুলতে শুরু করে দিলাম। আর সোম দেখতে পাচ্ছ গাছের চারধার কিভাবে গোল গোল করে ঘুরছে।
তো ননদ গাছে ঝোলার পর আর সবার সাথে আড্ডা দেওয়ার পর ওখানে একজন পিসি শাশুড়ি ছিলেন, বললেন ওনার বাড়ি যেতে। যেহেতু সকাল থেকে আমরা গেছি, তো উনি আমরা যেতে ওনার বাবার বাড়িতে সকাল থেকে ছিলেন, তো ওনার বাড়িও খুব কাছে, তাই জন্য উনি যখন বললেন ওদের বাড়ি যেতে, তো সবাই মিলে ওনার বাড়ি যাচ্ছি। আর রাস্তায় যেতে যেতে একটা কাণ্ড হলো, সেটা কি কাণ্ড তোমরা দেখো।
আরে কি করছে গরু? গুতা, তাকে গুতা, তাকে গুতা, তাকে গুতা, তাকে গুতা, সেকে গুতা।
মাথাও নিচে
ও মাসি,
Come baby, calm down, calm down, come. তাড়াতাড়ি তাড়াতাড়ি, এদিকে তাকাচ্ছে, এদিকে তাকাচ্ছে, এসো।
তো বন্ধুরা তোমরা দেখতে পেলে যে ননদ মজার ছলে কেমন আমাদের সাথে লাগাচ্ছিলেন।
ব্যাস।
তো যাই হোক, তোমাদের সাথে দেখো গল্প করতে করতে এবার আমরা পৌঁছে গেছি ওই পিসি শাশুড়ির বাড়িতে। তো চলো এবার যাওয়া যাক, আর ওখানে গিয়ে কি কি হয় তোমাদের সাথে অবশ্যই আমি পুরোটা শেয়ার করবো, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এনাকে যে তোমরা দেখতে পাচ্ছ ইনি হচ্ছেন ওই পিসির ছেলে, আর এদিকে আরও একজন দাঁড়িয়েছেন, ইনি হচ্ছেন পিসি শাশুড়ির বৌমা, মানে আমাদের সম্পর্কে বৌদি। যাই হোক, কিছুক্ষণ বসে সবার সাথে গল্প করার পরে তারপরে চা করে দিলেন, আর সবাই মিলে এখানে বসে গেছি চা খাওয়ার জন্য।
হবেন।
চা খাওয়ার পরে ওই যে বৌদিটা আছেন উনি ডাকলেন ওনাদের ঘরটা পুরোটা ঘুরিয়ে দেখাবেন বলে, তাই জন্য আমরা একটু ওনার ঘরের ভিতরে ঢুকে ওনাদের পুরো ঘরটা একটু ঘুরে দেখলাম। তারপরে ঘুরে দেখার পর সবাইকে বাই জানিয়ে আবারও চলে এলাম মায়ের মামার বাড়িতে। তারপর মায়ের মামার বাড়িতে এসে রেডি টেডি হয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে এবার বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। আর বাড়ি বেরোতে বেরোতে প্রায় সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা মতন বেজে গেছিলো। তো কেউই যেতে দিচ্ছিল না, সবাই প্রচণ্ড পরিমাণে আটকাচ্ছিল। কিন্তু ওই যে বাবার আর তোমাদের দাদাভাইয়ের কাজ থাকার জন্য আমরা কেউ আর ওই দিন থাকতে পারলাম না। তবে অবশ্য পরে আর একবার গিয়ে ঘুরে আসবো, গিয়েছিলাম কিন্তু প্রচণ্ড আনন্দ করে আমরা এসেছি। তো এদিকে তো সবাই রীতিমতো মানে যেতে দেবেই না ধরে রেখেছে।
ও দাদু, পরে যাবো। হ্যাঁ আইসি মানে ভালা রইব। হ্যাঁ ভগবান জানে তুমি ভালা রইব, রই যাও না, রইব দিলে ভালো হবে না। কেনি যাবো ভালা রইব না আইসি না আইসি না।
যাই হোক, সবাইকে এবার বাই জানিয়ে এবার আমরা মামার বাড়ি থেকে বেরিয়ে চলে এলাম। তারপর রাস্তায় আস্তে আস্তে হঠাৎ পাপান সোনা বলে যে ওর খুব জোর খিদে পেয়েছে। ওকে যে বলছি তা বাড়ি পৌঁছে যাই দিলে তুমি খাবে, তো তার আর হচ্ছে না, বলছে মা খুব জোর খিদে পেয়েছে, যাই হোক খাওয়াতে হবে। তো তার জন্য আমরা কাঁথিতে এসে দাঁড়িয়ে পড়লাম এক জায়গায় খাওয়ার জন্য। আর কাঁথি বাইপাসের কাছে আসতেই একটা ক্যাফে ছিল, ওই ক্যাফেতে গিয়ে সবাই ঢুকলাম। আর পাপান মাম্মাম সবারই মোটামুটি খুব জোর খিদে পেয়ে গেছিলো, তাই জন্য যে যেমনটা খাবে তেমনটা অর্ডার দিয়ে দেওয়া হলো। পাপান মাম্মামের জন্য দেওয়া হলো অর্ডার চাউমিন, আর মাসিরা খেলো রোল, কি আরও মাসির মেয়েরা বিরিয়ানি টিরিয়ানি অনেকেই অনেক কিছু খেয়েছে। কিছুক্ষণ বসার পরে আমরা যা যা অর্ডার দিয়েছিলাম ওইগুলো চলে এসেছে। আর এদিকে দেখো পাপান আর মাম্মাম বসে গেছে খেতে, তার সাথে আমরাও খাওয়া দাওয়াটাও করে নিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটাও এইখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকার বেল আইকনটাও প্রেস করে দিও, দিলে যে কোনো ভিডিও নোটিফিকেশান আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বাই বন্ধুরা, আবার আসবো অন্য আরেকদিন অন্য আরেকটি মজাদার vlog নিয়ে। ততক্ষণ সঙ্গে থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো। টাটা।